এই ছবিটি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো আপনারাও খুব সহজেই আমার মতোই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবে শুধুমাত্র এক ক্লিকের মধ্যেই, ফটোশপ ছাড়াই এবং মোবাইল অ্যাপস এডিটর ছাড়াই। তার জন্য আপনাদেরকে আপনাদের ফোনের বা ল্যাপটপের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এখানে এসে আপনারা সার্চ করবে photo background remove, photo background remove লিখে সার্চ করে দিবে। তারপরে আপনাদের অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখানে দেখতে পাবে রিমুভ বিজি, এখানে ক্লিক করবে। তারপরে আপনাদের ওয়েবসাইটটি খুলে যাবে। ওয়েবসাইটটি খুলে যাওয়ার পর মোবাইল অ্যাপ থেকেও করতে পারবে। আপনাদের এখানে প্রথমে ফটোটিকে আপলোড করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছ যে আপলোড ইমেজ, এখানে ক্লিক করে আপনাদের ফটোটি সিলেক্ট করে নেবে। যে ফটোটি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাইছো সেই ছবিটি সিলেক্ট করে নেবা। তারপরে অটোমেটিকলি সেই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এখন আমরা ব্যাকগ্রাউন্ড দিব, তার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করব। এখানে দেখতে পাবে ব্যাকগ্রাউন্ড কালার। তারপরে অনেকগুলো কালার চলে আসবে, আপনারা এখান থেকে যে কোনো একটি কালার চুজ করে নেবে। আমি যেভাবে এই কালারটি চুজ করে নিলাম, আমার যে কালারটি চয়েস আমি সেই কালারটি চুজ করে নিলাম। তারপরে আপনাদের ব্যাকগ্রাউন্ড কালারটিও এখানে শো হয়ে যাবে ছবিটিতে, দেখতে পাচ্ছ। এখন আমরা ফটোটি ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করলেই ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে এইভাবে পপ আপ চলে আসবে, আপনারা ক্রস করে দিবে। এখন আপনারা ফটোটি প্রিন্ট আউট অথবা যে কোথাও ইউজ করতে পারেন ফ্রিতে। তো ধন্যবাদ, এ পর্যন্ত ভিডিওটি ছিল।